চলো ভাই, আইসা পড়ছে ট্রেন, চলো চলো চলো। ট্রেনে ঢুকবো কিভাবে? ও আচ্ছা, মানে বারো সেকেন্ড পরে ওরাই নিয়ে যাইব। ট্রেনে কই নিয়ে যাইব? দেখা যাক কই নেওয়া যায়। চলো গাইস, ফটাফট চলা যেতে হ্যাঁ। এ ওরে ভাই স্যার, আইসা পড়ছি। স্কার ম্যাক্স, এমপি ফাইভ, না এসব ভালো লাগে না। এখান থেকে মনে হয় রিভাইভ হয়। হ্যাঁ রিভাইভ হয়, হ্যাঁ মনে হয় এটা। এনিমি টেনিমি আছে এই জায়গায়? এনিমি পাবো না মনে হয়। না না না, আছে আছে আছে। ও ভাই, এই যে এনিমি, রোকো রোকো, দে দে তেরি শালা স্যার, আবার মারে কেডা? হ্যাঁ মারতে পারলে লাইক দিয়ে দিয়ে ভাই সবাই। সিক্স, বাবা অনেক টপ আপ করছে মনে হয় ভাই। চলো দেখা দেখা করে মারতে পারি কিনা। দায় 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 দায়, শেষ করে লিছি ভাই। এখন কি নামায় দিব নাকি আম করে? না নামবো কিভাবে? এখান থেকে নামার অপশনটা এ আপনি আপনি নামায় দিছে। ও ভাই সাব, क्या जबरदस्त दिख रहा है।